একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আপনারা জানেন, গতকালকে সিলেট টুকের বাজার তেমুখিয়াখালী বিভিন্ন এলাকা থেকে বিদ্যুৎ মিয়া, পিতার নাম কারেন্ট মিয়া, বাসা থেকে হারিয়ে গিয়েছে। সারাদিন পরে রাত্রের বেলা একটু এসে উকি দিয়ে আবারও কারেন্ট হারিয়ে গিয়েছে, চলে গিয়েছে। এই হারানো বিজ্ঞপ্তি আপনাদেরকে শোনানো হচ্ছে। আপনারা যদি কারেন্ট মিয়াকে কোথাও দেখে থাকেন, পেয়ে থাকেন, ঘাড় ধরে বাসা বাড়িতে পাঠিয়ে দিবেন। এই কারেন্ট মিয়া যখন হারিয়ে যায়, তখন তার পায়ে ছিল ইউনুস মিয়ার ছিঁড়া স্যান্ডেল, আর আমি জটলা মিয়ার ছেঁড়া কোট ছিল। এই অবস্থায় হারিয়ে গিয়েছে। যদি আপনারা পেয়ে থাকেন কোনো পার্কে, কোনো নদীতে, কোনো সাগরে, কোনো জঙ্গলে যদি তাকে দেখে থাকেন, ঘাড়ে ধরে বাসা বাড়িতে পাঠিয়ে দিন। কারণ এই দেশের মানুষ কারেন্ট মিয়ার জ্বালায় খুব কষ্টে আছে। এইভাবে 5,000, 10,000, 20,000, লাখ লাখ টাকা, 10 লাখ, 11 লাখ টাকা পর্যন্ত বিল আসে। আমরা এই জ্বালায় এখন আমাদের অতিষ্ঠ হয়ে গেছি। তাই আপনারা কারেন্ট মিয়াকে শায়েস্তা করতে হবে, যেখানে পাবেন ঘাড়ে ধরে বাসা বাড়িতে পাঠিয়ে দেবেন। ইদানিং কারেন্ট মিয়া বারবার, এই কারেন্ট মিয়ার নানির বাড়ি হচ্ছে ভারত, আদানি কোম্পানিতে হয়ে যায় তার নানির বাড়ি, আর নানির বাড়িতে চলে যায়, আপনারা জানেন। তো সম্মানিত এলাকাবাসী, আমাদের হারানো বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে আমরা কোন বিষয় নিয়ে হারানো বিজ্ঞপ্তি দিতে পারি।